নমস্কার, কেমন আছেন সবাই? আপনাদের সকলকে স্বাগত জানাই চ্যানেল রূপা মুখার্জিতে। জয় কৃষ্ণকালীমায়ের জয়। কৃষ্ণকালীমায়ের উপর তো কম অত্যাচার হয়নি। হ্যাঁ, দেখতে লাগছে যে মঙ্গলা দেবীকে উত্ত্যক্ত করা হয়েছে, কিন্তু কৃষ্ণকালী মাকেও তো কোথাও তিষ্ঠতে দেওয়া হচ্ছে না। কখনো মঙ্গলা দেবীর বাড়ি থেকে উৎখাত করা হচ্ছে, মায়ের চুল ছিঁড়ে দেওয়া হচ্ছে, মায়ের গয়না চুরি হয়ে যাচ্ছে, কি কি না হয়েছে। যে কোনো ভক্ত মাত্রই জানেন যে কী ধরনের অত্যাচার হয়েছে, কী ধরনের হাঙ্গামা হয়েছে, মিডিয়াতে কী ধরনের নিউজ ফ্ল্যাশ হয়েছে এইসব ঘটনাকে নিয়ে। এরপর মাকে নিয়ে মঙ্গলা দেবী চলে আসেন হ্যাচারি রোডের মন্দিরে। মন্দিরটি ছিল অত্যন্ত সাদা মাটা, ছেঁচা বেড়ার মন্দির, প্লাস্টিক দিয়ে ঘেরা। সেখানেও মাকে তিষ্ঠতে দেওয়া হলো না। কি যুক্তি? না, তিনি পাবলিক প্রপার্টি ইউজ করছেন, তিনি পাবলিক প্রপার্টিকে নিজের নামে হাতিয়ে নিতে চাইছেন, মঙ্গলা দেবী চাইছেন। অত্যাচার তো কম হয়নি, ঈশ্বরকে বসতে দেওয়ার জায়গা করা হচ্ছে না। এবার বিরোধীরা বলছেন যে ঈশ্বরের নামে মঙ্গলা দেবী ব্যবসা শুরু করেছেন। যদি মঙ্গলা দেবী ব্যবসা শুরু করেন তাহলে তাঁরা কি করছেন? একদিন যারা কৃষ্ণকালী মায়ের নাম নিয়ে বড় বড় ভিডিও করে নিজেদের চ্যানেলকে মনিটাইজ করেছিলেন, আজ তারা কি মঙ্গলা দেবীর বিরোধিতা করছেন না? মঙ্গলা দেবীর পরিবারের অন্তর্ভুক্ত, মাফ করবেন, মঙ্গলা দেবীর পাড়ার অন্তর্ভুক্ত হয়ে স্কাইবাবু এখন বড় বড় কথা বলছেন। ওনার আবার কোনো ভিডিও ফুটেজ কিন্তু কেউ নেবেন না, সঙ্গে সঙ্গে স্ট্রাইক খেয়ে যাবেন। চেষ্টা করবেন গ্রিন স্ক্রিন বা কোলাবও না করতে। উনি সাংঘাতিক মানুষ, যে কোনো মুহূর্তে স্ট্রাইক দিয়ে দিয়ে আপনার চ্যানেলের বারোটা বাজিয়ে দিতে পারেন, তাই খুব সাবধান। আবার দেখুন, যখন মাকে নিয়ে আসা হলো বেলেরার মন্দিরে, সেখানেও কিন্তু কম চক্রান্ত ষড়যন্ত্র হচ্ছে না। মাকে ওখান থেকেও কিভাবে ওঠানো যায় তার নানা পরিকল্পনা চলছে। এই যে অনেকে আবার বলছেন যে তারা নাকি স্বপ্নাদেশ পেয়েছেন যে কৃষ্ণকালীমা মঙ্গলা দেবীর কাছ থেকে মুক্তি চান, মুক্তি পেয়ে তিনি কখনো বা ধুনোখেগি বা ওই দলের কাছে চলে যেতে চান। তা এই স্বপ্ন কেবলমাত্র পার্টিকুলার একজনই কেন পাচ্ছেন, কেন বাকি ভক্তরা পাচ্ছেন না? ব্যাপারটা কি হচ্ছে? মানে এটা মেন্টাল টর্চারের পর্যায়ে চলে যাচ্ছে। এতদিন ফিজিক্যাল হ্যারাসমেন্ট হচ্ছিল, এবার মেন্টাল টর্চার হচ্ছে, যাতে মেন্টাল টর্চারের তো কোনো প্রমাণ থাকে না, তাই এই হ্যারাসমেন্টটা করা খুব সহজ। আসলে শুনিনি, মঙ্গলা দেবী আরও অনেক কিছু বলেছেন এই ভিডিওতে। তবে তার আগে আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি ভালো লাগলে like, share, comments করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
এই যে মাকে একটু দেখাই, বিভৎস ভিড় হয়েছিল। ফটোগুলো কই যে মা দিল ফটোগুলো নিয়ে এসো। গান শুনবো, সবাই চুপচাপ থাকবে। আর আমি দেখিয়ে দিই, একটা মাইকটা দাও, একটু কথা বলে নি, গলা চিড়ে যাচ্ছে আমার গলা এমনি।
এই বৃন্দাবন বাবাকে অনেকে চেনেন, অনেক অনেক চেনেন। আর বৃন্দাবন বাবা, সবাই কথাগুলো শুনবেন একটু। এই বৃন্দাবন বাবা প্রথম যখন কৃষ্ণকালী মা আস এসেছেন, আগমন হয়েছে, উদ্ভব হয়েছেন, তখন এই বৃন্দাবন বাবা এসে আমাদের মা যখন প্রথমে যেখানে বাড়িতে ছিলেন, বাড়িতেই তো মা আসছেন, তা সেখানে বাবা জিজ্ঞাসা করেছিলেন, আচ্ছা কৃষ্ণকালী মায়ের মন্দির কোথায়? তাই সেখানে অনেকে ঠিকানা বলে দেয়নি ইচ্ছা করে। তাই যে গায়ের ভিখারি ভিক পায় না, এটা সবাই জানে। যেখানে মা ওঠেন, ফোনটা ধরো একটু, যেখানে মা আসেন, ফ্যানগুলো একটু অফ করে দাও, এত আওয়াজ শুনতে পাচ্ছে না। যেখানে মা সৃষ্টি হন সেখানকার কদর থাকে না। দেখবেন নদিয়া নগরে শচীমাতার ঘরে, তাই দেখবেন নদিয়াতে মহাপ্রভুর বেশিরভাগ দেখবেন বিদেশের মানুষরা কীর্তন কি হারে কীর্তন করে বাবা। মায়াপুর নবদ্বীপে দেখবেন বিদেশের লোকেরা এত খোলকত্তান বাজাচ্ছেন, দেখবেন বিভোর, তারা বিভোর। তাই যেখানে কৃষ্ণকালী মা এসেছেন সেখানে তার কদর কেউ বুঝতে পারেননি। আর গায়ের গ্রামের বলে দিই, যেখানে সৃষ্টি হয় সেখানেই কিন্তু ভগবানের কদর থাকে না। তাই কৃষ্ণকালী মাকে এক ফোঁটা মায়ের মন্দিরে কেউ জায়গা দেয়নি। কি অত্যাচার করা হয়েছিল। বৃন্দাবনে বাবা একটা জিনিস খুব দুঃখ পেয়েছিলেন বাবা, খুব, যেহেতু ভগবান তিনি একটা সুন্দর আমাকে চন্দন দিয়ে গেছিলেন, তিনি একটা প্রথমে করতাল দিয়েছিলেন, তিনি আমাকে একটা সুন্দর আসন দিয়েছিলেন, লাল আসন আমার আজও মনে আছে। তা বাবা বৃন্দাবন থেকে বাবা ছুটে এসেছিলেন বৃন্দাবন থেকে। তখন বাবার একটু দুঃখ বোধ হয়েছিল। বাবা বলছিল দেশ বিদেশ থেকে ফ্রান্স ইটালি তখন চলে এসেছে কৃষ্ণকালী মায়ের মন্দিরে, আর তখন আশেপাশে লোকেরা জ্বলছে। দেখবেন আপনার বাড়ির পাশেই আপনি যখন থাকবেন, আপনি যখন ওপরে উঠবেন, সে প্ল্যানিং করতে শুরু করবে কি করে তাকে পাটা ধরে আছড়ে নামিয়ে দেবো। কি বাস্তব সত্যি কথা। আপনি ভালো মন্দ খাবেন, সহ্য হবে না, কি করে আপনার নামে নেগেটিভ ছড়াবো, কি করে আপনার নামে কুকথা বলবো। কিন্তু সেই অদম সন্তান জানেই না কৃষ্ণকালী মায়ের হাত, যেখানে মা স্বয়ং বলে এসেছেন আমার হাইট হবে বাচ্চা রূপ, যেখানে আজ লাখ লক্ষ ভক্তরা বলে বাচ্চা রূপে দেখেছি, কেউ জামা, কারণ মা বাচ্চা রূপে ধরাধামে এসছেন। বৃন্দাবনে বাবা তখন একটা কথা বলেছিলেন, বলেন কি এখানে ইতালি, ফ্রান্স, বাংলাদেশ থেকে কাতারে কাতারে ভক্ত আসছেন। তখন ভক্ত আসতো পাঁচ হাজার দশ হাজার, এখন তো দশ লাখ ভক্ত খরচ করে গেছিলেন। তাই আমি বলেছি যত কৃষ্ণকালী মাকে কাটার চেষ্টা করবে মায়ের অদম সন্তানরা, পুকুর যেমন কাটালে বড় হয় তেমন কৃষ্ণকালী মায়ের প্রচার আরো হবে। যিনি কৃষ্ণ তিনি কালী। রাধে রাধে।
আজ আজকে সবাই বলবেন রাধে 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 রাধে। কারণ ভগবান শ্রীকৃষ্ণ নাম নিলে রাধের নাম বলতেই হয়, রাধে রাধে, তবেই তো খুশি হয়। তাই আমি জানি মায়ের প্রচার এত হয়ে গেছে যে বাড়িতে এক ফোঁটা জায়গা দেয়নি, আবার মাকে যুদ্ধ, জীবন যুদ্ধ করে মাকে আপনারা সবাই জানেন হ্যাচারিতে বসিয়েছিলাম। সেই হ্যাচারিতে বসানোর পরও তারপরে তারা প্ল্যানিং শুরু চলতেই থাকে, প্ল্যানিং তাদের বন্ধ হয় না। একে স্তব্ধ করতেই হবে, একে ভাঙে ভেঙে গুড়িয়ে দিতেই হবে। কেননা আমার স্বামী ফুচকা করতেন বলে, আমার স্বামী নিউজ পেপারে ব্যবসা দিতেন বলে, তাই তার অপরাধ। ও তাই বুঝি গোবিন্দ কি বলেছেন আমি ধনী যারা তাদের বাড়িতে যাব? গোবিন্দ কি এটা কখনো বলেছেন?